চিন্তা করে দেখেন, এখানে বাইতুল্লাহর আদলে ঘর বানায়া এটার চারিদিকে তাওয়াফ করতেছে, এটা কত বড় ধৃষ্টতা হতে পারে। এটা পৃথিবীর যেই কোনো রাষ্ট্রে হলে এই জাতীয় ব্যক্তিদের তাদের ফাঁসি হয়ে যেত। লাশ তুলে পোড়ানো এটা একটা গর্হিত কাজ। আর এই আমাদের যে সুন্নি ভাইরা যারা অতি ভালোবাসার কথায় অতি আবেগী, এই লোক একটা কাট্টা মুশরিক, একেবারে কাট্টা মোরতাদ, এই লোকের পক্ষে তারা এখানে মিছিল দিতেছে। নুরা পাগলা, নুরা পাগলার তার কবর থেকে তাকে তুলে তারপরে তার লাশ পোড়ানো হয়েছে, এই ঘটনাটা ঘটেছে। নুরা পাগলাকে উনিশশো আশি, একাশি, বিরাশি এই সকল সময়ে সে ঢাকার শাহআলী মাজার অথবা ওই যে হাইকোর্টের মাজার, ওই মাজারে বিশাল বড় শিকল পরে গাঁজা খাইতো ওইখানে বৈশা। এরপরে অঞ্চলে চলে এসে এখানে এসে তার নিজকে মাহাদি দাবি করেছে, ইমাম মাহাদি, এবং সে নিজে নতুন করে কলমা, নতুন কালেমা যেটাকে বলে কলমা, নতুন কালেমা তৈরি করেছে। সে কোরআনকে বলেছে ভুয়া পত্র, এ কোরআন এটাকে ভুয়া, এবং এই কোরআনের বাইরে সে মানুষকে বলেছে এগুলো কোনো কিছু না। নতুন করে সে মানুষকে দীক্ষা দিয়েছে, কোনো নামাজ নাই, কোনো কিছু নাই, নারী এবং পুরুষদের অবাধ বিচরণ, এগুলো সে করে করে বেড়াতো এবং বিভিন্ন ধরনের এত বিকৃত কথাবার্তা বলেছে। সবগুলো জিনিসই তার বিরুদ্ধে ধর্ম অবমাননা এবং ব্লাসফেম যেটাকে বলা হয়, এবং লোক মোরতাদ হয়ে গেছে বহু আগেই। কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের দেশে যেহেতু রাষ্ট্রীয় কোনো এমন আইন নাই যারা অন্যায় করবে বা এরকম ধর্মদ্রোহিতা করবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হবে, এরকম কোনো আইন যেহেতু নাই, আর বিগত একটা লম্বা সময় জুড়ে যেহেতু আমরা এই জাতীয় ব্যক্তিদেরকেই পৃষ্ঠপোষকতা করেছে আমরা দেখেছি, রাষ্ট্র এদেরকে পৃষ্ঠপোষকতা করেছে, সে কারণে তাদের বিরুদ্ধে কোনো কিছু করা যায় না। এবং লোক মারা গেছে হলো গত মাসের গত মাসের মোস্ট প্রবাবলি সাতাশ বা আঠাশ তারিখে সে লোক মারা গেছে, বা পঁচিশ তারিখ এরকম কোনো একটা সময়ে। মারা যাওয়ার পর সে মারা যাওয়ার আগে লোকজনকে বলে গিয়েছে তার কবরটা যেন মাটি থেকে কমপক্ষে দশ বারো ফিট উঁচু করা হয়, তার কবর, তার মাথা যেন দক্ষিণ দিকে দেওয়া হয়, পা যেন উত্তর দিকে দেওয়া হয়, অর্থাৎ কেবলামুখী না, কেবলাকে পাশে পিছনে রেখে, কারণ আপনি উত্তরমুখী উত্তর দিকে যদি মাথা দেওয়া হয় তাহলে কি হবে, কেবলা অর্থাৎ ডান দিকে শোয়ে শোয়াবে তো তখন কেবলার দিকে তার মুখ থাকবে, এর জন্য উল্টা করা হয়। এবং তার কবরের উপরে বাইতুল কাবার মতো যেন একটা কিছু করা হয়, তার তার পাশে একটা ওই মসজিদে নববীর একটা গম্বুজ, যে সবুজ গম্বুজের মতো, এগুলো করা হবে, এগুলো সবকিছু। এবং তার নামাজের জানাজা কিভাবে কিভাবে হবে এগুলো বলে দিয়েছে, এই স্টাইলে না, এরকম করা হয়েছে এবং সবগুলো কাজ এভাবে করা হয়েছে। সেখানকার আলেম ওলামারা তাদের অনুসারী যারা, ওই লোকের অনুসারী যারা, তাদের সাথে বসেছে, কিন্তু তারা এগুলো কোনো কিছু মানে নাই। বাইতুল্লাহর মতো এরকম একটা ঘর বানাইছে তার কবরের উপর।
এবং ওই কবরকে কেন্দ্র করে লোকেরা ওখানে তাওয়াফ করে, এটাই তাদের ধর্ম, দিন। এগুলো বারবার প্রশাসনকে জানানো হয়েছে, সেখানকার মানুষদেরকে জানানো হয়েছে, তারা এগুলো ভ্রুক্ষেপই করে না। এবং এতে বহু হাজার হাজার মানুষের দিন থেকে হাজার হাজার মানুষ বিচ্যুত হচ্ছে, কারণ সাধারণ মানুষ তো তাদের তো দিনই নলেজ একেবারেই নাই। তো ফলে লোকেরা যাদের দিনই জ্ঞান নাই, এরা শর্টকাট রাস্তা খুঁজে জান্নাতে যাওয়ার, শর্টকাট রাস্তা খুঁজে জান্নাতে যাওয়ার মনে করছে এই লোকের কাছে গেলে তো সে যেহেতু মাহাদি, অতএব জান্নাতুল ফেরদৌস আমাদেরকে নিয়ে যাবে। এই জাতীয় এই চিন্তার কারণে লোকেরা গিয়ে সেখানে ভিড় জমাচ্ছে এবং তারা এইভাবে মুশরিক অথবা মোরতাদ হয়ে যাচ্ছে। তো সেখানকার সাধারণ মানুষ যখন বিক্ষুব্ধ হয় তখন তো এটা কারো কে করে না করে, আলেমরা এগুলো নিয়ে অনেকবার কথাবার্তা বলেছে, লোকেরা জড়ো হয়েছে, আলেমরা তাদেরকে বলেছে আমরা এটা প্রশাসনিকভাবে শরিয়া ম্যান্ডেটেড পদ্ধতিতে আমরা এটা কাজ করতে চাই। কিন্তু মানুষ যখন বিক্ষুব্ধ হয়, মানুষের তো ধর্মীয় জ্ঞান কম, যেটা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বলতেন, বাংলাদেশের মানুষের ধর্মীয় জ্ঞান কম কিন্তু ধর্মীয় আগে আবেগ বেশি। তো ধর্মীয় আবেগের কারণে লোকেরা সেটা গিয়ে ভাঙচুর করেছে এবং ওইখান থেকে লাশ তুলে তারপরে তারা এই লাশকে পুড়িয়ে দিয়েছে। যারা লাশ পোড়াইছে সাধারণ মানুষ, এখানে কোনো আলেম নাই, আলেম ওলামা নাই। তো সাধারণ মানুষ এটা করার পর তাদেরকে অন্যরা বলেছে তোমরা এটা কেন করেছো? বলেছে এটা যদি লাশ যদি রেখে দেই তাহলে এই লাশকে নিয়ে আরেক জায়গায় লোকেরা মাজার বানাইবে, কবর বানাবে এবং ওইখানে আবার এরকম গম্বুজ বানাবে এবং এরকম বাইতুল্লাহ বানাবে। আপনি চিন্তা করে দেখেন, এখানে বাইতুল্লাহর আদলে ঘর বানায়া এটার চারদিকে তাওয়াফ করতেছে, এটা কত বড় ধৃষ্টতা হতে পারে। এটা পৃথিবীর যেই কোনো রাষ্ট্রে হলে এই জাতীয় ব্যক্তিদের তাদের ফাঁসি হয়ে যেত, রাষ্ট্রদ্রোহিতার মানে ধর্মদ্রোহিতার কারণে, ধর্ম অবমাননা বা ব্লাসফেমের কারণে। তো এইরকম একটা পরিস্থিতি এখানে হয়েছে। লাশ তুলে পোড়ানো এটা একটা গর্হিত কাজ। যদিও লাশ পোড়ানোর এরকম ঘটনা, যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা খারিজিদের ব্যাপারে বলেছেন ওদেরকে পোড়াইয়া দাও ওদের লাশগুলো, এরকম কিছু ঘটনা মানে মুসলমানদের ইতিহাসে বিভিন্ন সময় এরকম বড় ভয়াবহ অপরাধী যারা, তারা এরকম কিছু ঘটনা ঘটেছে। কিন্তু তারপরেও শরিয়া আল্লাহর শাস্তি দিয়ে, যেমন আগুন দিয়ে শাস্তি দেওয়ার দায়িত্ব কার? আল্লাহর। অতএব এটা দিয়ে কাউকে শাস্তি দেয় এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমোদন করেন না। যারা এই কাজটি করেছেন তারা আবেগের বশবর্তী হয়ে করেছেন এবং তাদের চিন্তা ছিল যে এই লাশ যদি থেকে যায় তাহলে আরো লাখ লাখ হাজার হাজার মানুষকে এরা পথভ্রষ্ট করবে। সেই চিন্তা চেতনা থেকে তারা এটা করেছে। এবং এগুলোকে নিয়ে এখন একদল লোক, একদল বাংলাদেশ তো এমনি বামপন্থীদের অভয়ারণ্য বা তাদের একটা কি বড় ধরনের একটা জায়গা এখানে। যদিও গত এক বছর পর্যন্ত জুলাই থেকে এই বামপন্থীরা মোটামুটি একটু কি সাইজে ছিল, কিন্তু আবার বামপন্থীরা বিভিন্ন সুযোগ খোঁজে যে যারা একটু মানে দিন প্র্যাকটিস করে এদের উপর কিভাবে তারা প্রভাব বিস্তার করবে, এই সুযোগটাই বামপন্থীরা নিচ্ছে। আর শত্রুরা তো চারিদিকে আছেই। আর এই আমাদের যে সুন্নি ভাইরা যারা অতি ভালোবাসার কথায় অতি আবেগী, এই লোক একটা কাট্টা মুশরিক, একেবারে কাট্টা মোরতাদ, এই লোকের পক্ষে তারা এখানে মিছিল দিতেছে।
এটা চিন্তা করেন আপনি, পরিস্থিতির মানে কোথায় তাদের আবেগ গিয়ে, কি কারণটা কি? কারণ হচ্ছে মাজার, মানে এরাও মাজার পূজা করে, মনে করছে ওই লোকের একটা মাজার, অতএব মাজার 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 যেহেতু যদি মোশরেক হয়, কাফের হয়, এবং সেই ব্যক্তি মোর তার নিজকে সে কোনোদিন নামাজ পড়ে নাই, কোরআনকে সে ভুয়া পত্র বলেছে, এই লোকের বিরুদ্ধে তো এদেরই মিছিল মিটিং করার কথা। কিন্তু কি দুর্ভাগ্য আপনারা দেখেন, একটাই মাত্র কারণ হলো দিনী জ্ঞান নাই, নলেজ নাই। অথচ আল্লাহ আমাদের জন্য দিনী জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। আচ্ছা, যেই জাতির প্রথম শব্দ হলো ইকরা, সেই জাতি না পড়ে থাকে কিভাবে? যে জাতির উপর জ্ঞান অর্জন করা ফরজ, পৃথিবীর কোনো জাতির উপর জ্ঞান অর্জন করা ফরজ না, বরং অন্য ধর্মে না পড়া কি ফরজ? অন্য ধর্মে না পড়া ফরজ, শুধুমাত্র মুসলমানদের উপর কি? মুসলিম হতে হলে আপনাকে পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে, ফরজ করে দিয়েছেন। জ্ঞান অর্জন না করলে প্রত্যেকটা মুহূর্তে আপনি গুনাহগার হবেন।